মর্নিং, নতুন দিনে আবার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. এখন আমরা যাচ্ছি কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে। আমাদের বন্ধুরা সব আগে চলে গেছে, ওখানে খুব সকালে তো আমরা উঠতে পারিনি, আমাদের খুব লেট হয়ে গেছে। শুভ আর আমি এখন যাচ্ছি কেভেন্টার্সে। এইমাত্র কেভেন্টার্সের সামনে এসে দাঁড়ালাম। এই যে আমার বন্ধুরা সকাল ছটা দিয়ে এসে লাইন দিয়েছে, এসে কোনো লোক নেই, ফাঁকা। আটটার সময় খুলবে, ছটা থেকে আটটা অবধি লাইন নিয়ে দাঁড়িয়ে আছে। ম্যান রোড পুরো বন্ধ, পুরো ফাঁকা, কোনো লোক নেই। এখন যাচ্ছি আমরা গ্রিনারির সামনে ছবি তুলতে সবাই মিলে। এই যে সবাই হাই করে দাও, সবাই হাই করে দাও।
আমরা সবাই কেভেন্টার্সে এসেছি। হাই।
এখন আমরা গ্রিনারির সামনে ছবি তুলছি, পুরো ফাঁকা। এখন সকালবেলায় পুরো ফাঁকা, শুধু আমাদের গ্রুপটাই আছে, সবাই ছবি তুলছে এখানে। এই প্রথম আমি গ্রিনারি এত ফাঁকা দেখলাম সামনে থেকে। এত সব কিছু ছবি রিল দেখার জন্য ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করো সবাই। ব্যাস, কেভেন্টার্সের গেট খুলে গেছে, এখন আমরা কেভেন্টার্সের ভিতরে ঢুকছি। রুফটপ ক্যাফে কি খাওয়া দাওয়া হবে আজকে। সবাই কেভেন্টার্সের মেনু কার্ডটা দেখে নাও। এই যে আমাদের চিকেন প্ল্যাটার চলে এসছে, আমি আর স্বাধীন হাফ হাফ করে খাচ্ছি, টেস্ট করছি, সসেজ টেস্ট করছি। সবাই এখানে চামচ দিয়ে খাচ্ছে আর আমি বাঙালি হাত দিয়ে। অ্যাভারেজ, অত ভালো না।
এটা শুধু চিকেন প্লেট।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমরা সবাই। এখন লাইন পড়ে গেছে। আমরা যখন ছিলাম পুরো ভোর, পুরো ফাঁকা ছিল, পুরো ফাঁকা। এখন পুরো লাইন পড়ে গেছে ভিতরে, ভিতরে বিশাল ভিড়, সামনেও লাইন পড়ে গেছে। আমরা খুব ভালো টাইমে এসেছিলাম বলে পুরো ফাঁকা পেয়েছি। সবাইকেই বলবো সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসো, আটটার সময় খোলে কেভেন্টার্স। যদি কেউ সকালে ব্রেকফাস্ট করতে চাও Darjeeling য়ে এসে সাতটার মধ্যে এখানে চলে আসো। এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে, কিচ্ছু হবে না, কিন্তু পরে আসলে অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এখন আমরা সবাই Darjeeling য়ে সাইট সিইং এর জন্য বেরিয়ে পড়েছি। গাড়িতে আমি আছি, শুভ আছে, রাহুল, রাহুলের গার্লফ্রেন্ড, পিছনে বাবু আর বটো আছে। সবাই ড্রাইভার সাহেব হাই কর, হাই কর দিজিয়ে। হ্যাঁ, এই আজকে আমাদের ফার্স্ট সাইট সিইং এর মধ্যে পড়ছে জাপানিজ টেম্পল আর পিস পাগোডা। হ্যাঁ, গৌতম বুদ্ধ স্ট্যাচুর সামনে যাচ্ছি উপরে, পিস পাগোডার উপরে। জুতো খুলে উঠতে হচ্ছে উপরে। আমার পিছনে আমার বাংলা ভাই আছে, এই যে হাই করে দাও।
হাই সবাই, দেখুন পিচ পগোদা জাপানিজ টেম্পল, এটা
জাপানিজ টেম্পল পিস পাগোডা একসাথে।
Look at this.
Gautam Buddha statue, peace pagoda R Japanese temple ডান। নেক্সট কি আছে দেখ দেখা যাক। আজকে দিনে আমাদের সেকেন্ড স্টপ টাইগার হিল। এটা সবাই সকালে আসে সানরাইজ দেখার জন্য, কিন্তু এখন আমরা আসিনি কারণ আজকে ওয়েদার এমনি খারাপ, ফগি ওয়েদার, তাই সানরাইজ দেখতে পাবো না, তাই জন্য আমরা লেট করে এসেছি অনেক। জাস্ট ওয়েদারটা দেখো চারিদিকে, জানি না ফোনে কতটা কি দেখা যাবে, চোখ দিয়ে দেখে সামনে থেকে ফিল করতে হয় এইসব ওয়েদার। এই যে টাইগার হিলে এসেছিলাম আমরা, বৃষ্টি নেমে গেছে, আবার দৌড়ে দৌড়ে সবাই গাড়িতে যাচ্ছি। খুব ঠান্ডা হচ্ছে, খুব ঠান্ডা, কান ফান জমে যাচ্ছে আর বৃষ্টি। এ বাইরে স্নোফল হচ্ছে দেখো গাইস, স্নো পড়ছে দেখো গাইস, এই যে হাতে,
এই তো বরফ পড়ছে রাস্তায়, রাস্তায়।
এই যে বরফ পড়ছে গায়ের মধ্যে। আমরা খুব লাকি আছি গাইস। ওই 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 বলতে বলতে নাচছি আমরা। হাত পা জমে যাচ্ছে বন্ধুরা, হাত পা পুরো জমে। তার বরফ পড়ছে নিচে দেখো, বড় বড় বরফ পড়ছে, স্নোফলস হচ্ছে। ওরে ভাই কত সিল, সিল পড়ছে, সিল পড়ছে, ধর ধর। এই যে বরফ পড়ছে, আর আরো ধর, আরো ধর, আরো ধর। এই যে
ভিডিও করো, মুখে দে না, মুখে দে। Video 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 video.
এই যে সিল পড়ছে, সিল সিল, এই সিল। এই যে এই যে হাতে বরফ, এই যে খাচ্ছি এখন আমরা।
আজকে নেক্সট আমাদের ভিউ পয়েন্ট হচ্ছে বাতাসিয়া লুপ। পঞ্চাশ টাকা পার পার্সন টিকিট কেটে নিলাম। এই যে বাতাসিয়া লুপে আমরা ঢুকছি। এখানে সেই বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে। বৃষ্টি হয়ে গেল, একটু ভিজে গেছে বলে নয়, যখন যাচ্ছিলাম তখন খুব ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সেতলা যেতে হবে। জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এই সবাই মিলে আমরা এখন তলায় চলে আসলাম। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, খুব বড় বৃষ্টি হচ্ছে। When you go হবে ভিউটা দেখো জাস্ট। এই যে Indian army memorial, Batasia Loop, Indian আর্মির মেমোরিয়াল, বাতাসিয়া ওয়ার মেমোরিয়ালের জন্য বাতাসিয়া লুপ। এখন আমাদের বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট, ফটো তোলা, রিল বানানো, ভিডিও বানানো সব কমপ্লিট। এখন যাচ্ছি আমরা গাড়ির উদ্দেশ্যে। পার্কে পার্কিংয়ে দাঁড়িয়ে আছে গাড়ি, একটু নিচে নামতে হবে হেঁটে হেঁটে। এখন বেরিয়ে যাচ্ছি আমরা বাতাসিয়া লুপ থেকে। এই যে Darjeeling station, last and last station toy ট্রেনে। Darjeeling এর নেক্সট সাইট সিইং এর মধ্যে পড়লো চা বাগান। দেখাচ্ছি জাস্ট উপর থেকে ভিউটা চা বাগানের। আমার বন্ধুরা অলরেডি চলে গেছে। এই যে নিচে চা বাগান পুরো ওটা। সবাই যে বাগানে ফটোশুট করার জন্য পঞ্চাশ টাকা করে ড্রেস জুয়েলারি সব দেওয়া হয় মেয়ে ছেলে দুজনের। নেক্সট সাইট সিইংয়ে চলে আসলাম জুতে। সবাই লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যাচ্ছি। একটু ট্রেকিং করতে হবে উপর দিকে, তারপর টিকিট কেটে জুয়ে ঢুকতে হবে। এই যে আমরা জুয়ের সামনে চলে আসলাম এখন। এই যে সামনে টিকিট কাউন্টার আর জুয়ের এন্ট্রেন্স, একশো দশ টাকা পার হেড টিকিট। এখানে টিকিট কেটে এখন আমরা ঢুকবো। সবাই সাথে থাকো, ভিতরে কি কি জন্তু জানোয়ার আছে সব দেখাবো। এই যে ওর দাদা ভাই বাবা সব আছে ভিতরে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই যে এইমাত্র জু থেকে বেরিয়ে গেলাম, ভিতরে অনেক কিছু দেখলাম, কিন্তু ভিডিও একটা করতে পারলাম না, ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, সুইচ অফ হয়ে গেছিলো।
তখন পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়ার পর আবার ক্যামেরা অন হলো। শো কেমন খুললে জুটা?
ভালো লাগলো।
নতুন নতুন জিনিস দেখতে পারলে?
কিন্তু ব্যাপারটা এটা কি, এখানে ভেতরে ফোন ইউজ করা যাবে না, কোনো ভিডিও ফিডিও কিছু শ্যুট করা যাবে না বা ছবি তোলা যাবে না।
না না, সেটা সব জায়গায় না, সেটা সব জায়গায় না, কিছু কিছু জায়গায়, সব জায়গায় না।
তো আমরা খুবই দুঃখিত, এই ক্লিপটা আমরা দিতে পারবো না।
ফোন অফ হয়ে গেছিলো, কি করে দেবো বল।
তার মধ্যে ফোন সুইচ অফ হয়ে গেছিলো।
এই যে Darjeeling জুয়ের বাইরেটা, এই যে ডাইরেক্ট জু থেকে আমরা হোটেলে চলে এসেছি। দেরি হয়ে গেছে বলে এখন ডাইরেক্ট খেতে বসে ভিডিও করছি। এই আজকে মেনু কি আছে দেখে নাও।
খিদা পাইছে ভাই, এসব করিস না।
ভাত, আলু সিদ্ধ, ফুলকপি আলুর তরকারি, বালতি করে ডাল, এক বালতি ডাল আর মাছ, আর একরকম ভাজা আসছে সেগুলো। পুরো লাঞ্চের পর ঘরে এসে ভিডিও এডিট করে একটু রেস্ট ফেস্ট নিয়ে এখন আবার রেডি হয়ে সন্ধ্যাবেলায় যাচ্ছি এখন ম্যাল রোডে। আমি আর ভজু এইমাত্র জাস্ট মল হোটেল থেকে মল রোডে আসলাম, মানে হাঁটছি। কিছু কিছু শপিং করা বাকি আছে আজকে, দেখি যদি ভালো কিছু পছন্দ হয় ফ্যামিলির জন্য তাহলে আজকে শপিং করে নেবো। এদিকে খুব ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে, তাও টুপির তাহলে টুপি আছে তাই জন্য টুপি পরে এসেছি। আজকে আর স্টাইল মারবো না, কালকে স্টাইল মেরে শরীর কেলিয়ে গেছিলো, ওষুধ ফষুধ খেয়ে ঠিক হয়েছি, তাই কেনাকাটা করতে বেরিয়েছি। একটু সামনে, একটু সামনে, একটু সামনে। এই শালটা একটা শাল পছন্দ হলো, সব শাল এখানে দুশো টাকা করে।
দেখাও শালটা দেখাও।
বোথ সাইড, এই সাইডে এক ডিজাইন, এই সাইডে এক ডিজাইন, দুশো টাকা করে। মল রোডে খুব সস্তায় শাল পাওয়া যায়। দুটো শাল পছন্দ হলো, দেখি আর কটা পছন্দ হয়। এই যে থাইপো, মহাকাল মার্কেটে এসে মার্কেটিং প্রায় কমপ্লিট, কিছু কিছু কেনা বাকি আছে। তাও খিদা খিদা পেয়ে গেছিলো, তাই থাইপো ট্রাই করার ছিল, এই থাইপো পেলাম, ট্রাই করছি। এই যে থাইপো, এটা আমি ফার্স্ট বাইট নি থাইপো।
এই দোকানে যে যে দুশো দিবি থাকছে, হুম, এই দোকানে তোকে ঢুকলো, ঢুকে একটা পিঙ্ক কালারের এখানে পছন্দ করেছে।
দেখা ভিতরে স্টাফিংটা দেখা, ভিতরে ভরে ভরে স্টাফিং দেওয়া আছে মোমোর মতো।
এই পিঙ্ক কালারটা এই কালো, ওই দোকানে গিয়ে বলিস আমি এই কালারটা নেবো, তুই অনেক করে।
চামচ দিয়ে খাওয়া যাচ্ছে না গাইস।
পিঙ্ক কালারটা কোথায়? ওর কাছে আছে, দুটো পাচ্ছে না, একটা পাচ্ছে, আর এই দোকানে একটা আছে।
হ্যাঁ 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 না, এই লেগ পিস নিয়ে নিলাম। এই যে, আর এই যে লেগ পিসটা দেখে খুব খেতে ইচ্ছা হলো, তাই নিয়ে নিলাম। এই যে টেস্ট করে দেখি, দেখা যাক কেমন।
पैसा खाने के बाद दे तो रोल हो जाएगा तो बताइएगा।
রোল হয়ে গেছে, এটা খেয়ে নিলে তবে রোল হবে।
না না
না ফ্রেশ এই যে Darjeeling ঘোরা কমপ্লিট, ম্যাল রোডকে বাই বাই করে বাড়ি যাওয়ার পালা এবার, কালকে শেষ আজকে। সব ম্যাল রোডে নটা বেজে গেল, পুরো দোকান ফোকান সব বন্ধ হয়ে গেছে, অন্ধকার। টাটা সবাইকে। এই যে রাতে ডিনার করতে চলে এসেছি আমরা। দেখে ভেজ রাইস, এগ কষা আর স্যালাড। আমাদের ডিনার কমপ্লিট এখন, কারণ ঘরে হোটেলে গিয়ে ব্যাগ প্যাক প্যাক করবো, দিয়ে কালকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের জার্নি শেষের পথে, কালকে লাস্ট দিন, সবাই একসাথে আবার কবে ট্রিপ হবে জানি না, সবাই একবারে টাটা বাই বাই বলে দাও।
Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
Good night সবাইকে, টাটা।